18 কোটি মানুষের টাকা চুরি করেছে, 18 কোটি মানুষের টাকা চুরি করেছে, শেয়ার বাজার লুট করেছে, বাংলাদেশ ব্যাংকের ডাকাতি করেছে। প্রতিটি টাকার হিসাব দিতে হবে। পদ্মা সেতু বানায় বললো আমার টাকা, আমার টাকায় পদ্মা সেতু। টাকায় ছবি থাকলেই বাপের টাকা হয় না। টাকার মধ্যে বাপের ছবি আছে, বাপের টাকা, বাপের টাকা না, বাপের দেশও না। এই দেশ সকল মুসলমানের, সকল মানুষের, কোনো মাইনরিটি নাই, কোনো সংখ্যালঘু নাই। হিন্দুরাও বাংলাদেশি, মুসলমানরাও বাংলাদেশি। কাজেই চোখ রাঙাবেন না, ভয় দেখাবেন না। মুসলমানরা ভয় করে না। আপনাদের অনেক জনশক্তি থাকতে পারে, বড় বড় বোমা থাকতে পারে, গোলা থাকতে পারে, গুলি থাকতে পারে। বাংলাদেশের মানুষের একটা একটা কি আছে? একটা অস্ত্র আছে। একটা অস্ত্র, কি অস্ত্র? লিল্লাহি তাকবীর। ভয় দেখাবেন না। বাংলাদেশের মানুষ ভয় করে না, ভয়ের কিছু নাই। আমরা একমাত্র ভয় করি কাকে? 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 আমরা বিপদেও আল্লাহরে ডাকি, সুখেও আল্লাহকে ডাকি। কাজেই আমাদের ভয়ের কিছু নাই। আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর গোলাম। আমার বাপ গোলাম, আমার দাদা গোলাম, গোষ্ঠী সত্য আল্লাহর গোলাম। কাজেই ভয়ের কিচ্ছু নাই। প্রভুকে, রবকে, মালিককে ভয় করি না, কোনো ভয় নাই। আল্লাহ আছেন। বিপদ আছে, উদ্ধার করবেন কে? মুসিবতে। কাজেই ভয় করি না, ভয়ের কিচ্ছু নাই। ইনশাআল্লাহ আগামী দিন ইসলামের সূর্য, আগামী দিনের সূর্য ইসলামের সূর্য, আগামী দিনের পার্লামেন্ট ইসলামের পার্লামেন্ট, আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ। আমাদের যতক্ষণ পর্যন্ত এই শ্বাস আছে, যতক্ষণ নিঃশ্বাস আছে, যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে এক বিন্দু রক্ত আছে, কোরআনের শাসন প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। রাজি আছি?
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا
من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله। মোহাব্বতের সাথে আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। হযরত উলামায়ে কেরাম, আল আরাবিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা ও আল আরাবিয়া দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ঐতিহাসিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত সভাপতি বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ তারাজউদ্দিন মৃধা, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মীর মোশাররফ হোসেন যুক্তিবাদী হাফিজাহুল্লাহ, বংশাই কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি মুজাহিদুল ইসলাম, বাইতুল ফালাহ জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি জুনায়েদ আহমদ সাহেব, মঞ্চে উপবিষ্ট আলেম ওলামা এবং নেতৃবৃন্দ, সামনে মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত তরুণ যুবক, কিশোর, মুরব্বিয়ান ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া মা ও বোনেরা, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গভীর রাতে শীতের রজনীতে একত্রিত হয়ে কোরআনের কথা জানার শোনার যে সুযোগ করে দিলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সেই সাথে ধন্যবাদ জানাই এই কান্দাইল মৃধাবাড়ি ঈদগাহ মাঠ, এই মাঠে এত সুন্দর একটি আয়োজন করার জন্য আল আরাবিয়া মাদ্রাসার পক্ষ থেকে যে কোরআনের তাফসীর মাহফিলের যে আয়োজন করা হলো, এই আয়োজক কমিটির সকল সদস্যকে যারা শ্রম দিলেন, মেধা দিলেন, অর্থ দিলেন, আপনাদের আমাদেরকে দাওয়াত করে এনে বসালেন, এত সুন্দর প্যান্ডেল, লাইটিং, মাইকিং, এত কিছু যে আয়োজন করলো, তাদেরকে একটি ধন্যবাদ দেওয়া উচিত কিনা?
আপনাদের সকলের পক্ষ থেকে আমি এই আয়োজক কমিটির সকল সদস্যকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই, মোবারকবাদ জানাই। সেই সাথে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুন, এই মাহফিলের মাধ্যমে এই এলাকাকে আবাদ করে দিন। আল আরাবিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা, আল আরাবিয়া দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুন এবং সেই হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় যখন আপনার আমার কারো কেউ কোনো উপকারে আসবে না, সেই সময় এই মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়। বলি আমিন। আমরা এই গভীর রাতে এখানে একত্রিত হলাম, কিছু তো জানা দরকার নাকি? মূলত এই পৃথিবীতে আমরা এসেছি খুব স্বল্প একটি সময়ের জন্য, অল্প দিন, অল্প ক্ষণ। কেউ জানে না আমরা কতদিন পর্যন্ত এই পৃথিবীতে থাকব। মাত্র এখানে এসে শুনলাম এখানে যিনি সভাপতিত্ব করছেন অনেকের মুরব্বী, আলহামদুলিল্লাহ। মুরব্বীর বয়স শুনলাম 107 বছর। একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। কল্পনাই করা যায় না 107 বছর বয়সে আমি হাঁটবো, সুস্থ চলবো, এটা তো ভাবা যায় না, আমি ভাবতে পারি না। কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আমাদের এই মুরব্বীকে, সভাপতিকে এতদিন হায়াত দিছেন, সুস্থ অবস্থায় আছেন এবং আমাদের সামনে, আপনাদের সামনে বসে সভাপতিত্ব করতেছেন। বলি আলহামদুলিল্লাহ। সভাপতির জন্য দোয়া করি আল্লাহ তাআলা তার নেক হায়াত বাড়িয়ে দিন এবং কোরআনের এইরকম মাহফিল তার দ্বারা আরো অনেক বছর করার তৌফিক দান করুন। কার শুকরিয়া আদায় করলাম? লাভ কি? লাভ আছে? কি লাভ? নেকি। যত বেশি শুকরিয়া আদায় করবেন আল্লাহ তাআলা তত বেশি আপনার নিয়ামত বাড়ায় দিবেন। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম। যত বেশি আল্লাহ শুকরিয়া আদায় করবেন তত বেশি আল্লাহ তাআলা আপনার নিয়ামতকে, তার বরকতকে, তার রহমতকে বাড়ায় দিবেন।
সর্ব অবস্থায় আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। যে সময় বিপদে থাকি তখনও বলি আলহামদুলিল্লাহ, যখন রোগে থাকি তখনও বলি আলহামদুলিল্লাহ, যখন শোকে থাকি তখনও আলহামদুলিল্লাহ, জেলে থাকলে আলহামদুলিল্লাহ, রিমান্ডে থাকলে আলহামদুলিল্লাহ, আয়নাঘরে থাকলে আলহামদুলিল্লাহ, ফাঁসির মঞ্চে যাব আলহামদুলিল্লাহ, ব্যবসায় বরকত হইল না আলহামদুলিল্লাহ, এবার হয় নাই, আগামী দিন অনেক বাড়ায় দিবেন, কারণ অনেক বড় বিপদ থেকে আল্লাহ হয়তো মুক্ত করে দিছেন, তাই না?